ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় টানা ৩ থেকে ৪ দিনের ঝড় বৃষ্টির ফলে উপজেলার বিভিন্ন এলাকার সড়কগুলোর অবস্থা চরমভাবে নাজুক হয়ে পড়েছে। রাস্তার কর্দমাক্ত ও ভাঙাচোরা অবস্থা সাধারণ মানুষের চলাচলে চরম দুর্ভোগ সৃষ্টি করেছে। একই সঙ্গে ছোট বড় অসংখ্য যানবাহন প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর মধ্যে সবচেয়ে দুর্বিষহ হয়ে উঠেছে চান্দরা থেকে আখাউড়া পর্যন্ত প্রধান সড়কটি। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই সড়ক এখন গর্ভবতী মা ও অসুস্থ রোগীদের জন্য এক আতঙ্কের নাম। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। স্থানীয়দের ভাষ্য, প্রতিদিন এসব সড়ক দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করলেও এখন কার্যত চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছে। স্কুল কলেজগামী শিক্ষার্থী, কর্মজীবী মানুষ ও রোগী পরিবহন সহ প্রতিটি ক্ষেত্রে দেখা দিয়েছে মারাত্মক অসুবিধা। বিশেষ করে চান্দরা আখাউড়া সড়ক ও বিজয়নগর উপজেলা থেকে হরষপুর পর্যন্ত সড়কের অবস্থা এতটাই করুণ যে প্রতিদিন সেখানে দুর্ঘটনা ঘটছে। চালকরা বলছেন, এসব রাস্তায় গাড়ি চালানো এখন যেন এক দুঃসাহসিক অভিযান। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরেই এসব সড়কের কোনো সংস্কার কাজ শুরু হয়নি। বিভিন্ন সময়ে দাবি জানানো হলেও কার্যত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে গর্তে গাড়ি পড়ে যাত্রী আহত হওয়া বা যানবাহন বিকল হয়ে পড়া এখন নিত্যদিনের ঘটনা। রাস্তার মাঝে পানি জমে থাকায় কোথায় গর্ত আর কোথায় রাস্তা তা বুঝে ওঠা যাচ্ছে না। চালক ও সাধারণ মানুষ বলছেন, দয়া করে আল্লাহর ওয়াস্তে এই সড়কগুলো দ্রুত সংস্কার করা হোক। তারা জানান, রাস্তাগুলোর অবস্থা এমন যে জরুরি ভিত্তিতে কোনো রোগী বা গর্ভবতী নারী হাসপাতালে নেওয়া কার্যত অসম্ভব হয়ে পড়েছে। তাদের দাবি, এটি এখন শুধু অবকাঠামোগত সমস্যা নয়, এটি একটি মানবিক সংকট।
রাস্তা তো আজ 3-4 মাসেরই অবস্থা। আর লাগবে গাড়ি বেশি অঙ্কা অঙ্কা তো গাড়ি আজকে ডেলি 2-3টা গাড়ি লাগে না, লাগলে মানুষের রড মোট দিয়ে গাড়ি টেনে টেনে তুলে আবার দিতে এই অবস্থা আছে আর কি।
প্রশাসনিকভাবে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে কিনা?
না, প্রশাসনভাবে কোনো লোক এখানে চাইছে না।
রাস্তাটা তো আমাদের ভয়াবহ অবস্থা। রাস্তাটা এখন করার পর এই রাস্তাটা ভেঙে গেছে। আর এটা তো আপনার এই ট্রাকগুলো যা আছে 20-25 টন ট্রাক লোড, এটা তো লোড এই বিগ সমস্যা হয়েছে ট্রাকগুলা। প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতেছে, অ্যাক্সিডেন্ট হইতেছে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট, বিরাট অবস্থা। প্রত্যেক দিন এনে গাড়ি হ্যাঁ এখানে উল্টাইতেছে, দৈনিক 2টা 3টা গাড়ি উঠে।
ট্রাক এবং মাহিন্দ্রা।
আজকে একটা সিমেন্টের গাড়ি এনে লাগছে, এখানে সারাদিন এটা লোড আনলোড করছে। গর্ভবতী মহিলারা বা রোগী নিয়ে কোনো রকম যাওয়া আসা করতে পারতেছে না। বিরাট একটা বিপদের ভিতরে এই রাস্তা নিয়ে আমরা আছি।
আপনারা এই বাজারের নাম কি?
হ্যাঁ, বাজারের নাম এটা আমাদের মিলন বাজার, এটা মিলন বাজার।
মিলন বাজার বলে না?
জি, হইতে চম্পকনগর হইতে এই পর্যন্ত কালীবাজার পর্যন্ত হাইটা যাওয়ার কোনো উপায় নাই, এরকম একটা অবস্থা রাস্তাটা হয়ে গেছে।
এই রাস্তাটা অন্তত 20-25 দিন ধরে এই রাস্তাটা ভাঙচুর হইতাছে। বৃষ্টিপাত হইলে মানুষ চলতে খুব কষ্ট। এই রাস্তাটা যা ক্ষতি হইছে যে বলার বারে, আমরা চাই এই রাস্তাটা কিভাবে জনগণ চলতে পারবে সেই ব্যবস্থা আপনারা করবেন।
এই রাস্তা তো আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে পায়ে হেঁটে চলাফেরার কোনো সুব্যবস্থা নেই।
না, সুব্যবস্থা নাই। আমরা এটারই 10 টাকা দাও, 20 টাকা দাও লাগে, 20 টাকা দেওয়া না গাড়ি।
আজকে প্রায় 15-20 দিন ধরে এরকম বেহাল অবস্থা। আমরা চাই জনগণের ভোগান্তি যাতে আমরা জনগণ, সাধারণ জনগণ রাস্তাতে চলাফেরা করতে পারি, রাস্তাগুলো ভরাট হয় এবং ভালো হয়, আমরা যাতে চলাফেরা করতে পারি সেটাই আমরা চাই। আমরা চাই জনগণের হয়রানিমূলক যাতে কষ্ট না হয়, সাধারণভাবে আমরা জনগণ চলাফেরা করতে চাই।
আমি জানতে চাইবো যে আপনি তো একজন ড্রাইভার, তাই না?
জি।
আপনার এখানে যাতায়াত করতে এই রাস্তাতে কি কি সমস্যা হচ্ছে?
আসলে এই রাস্তা তো সমস্যা বলতে পুরা রাস্তাই সমস্যা। যতটুকু সমস্যা ফাঁকে ফাঁকে কিছু কিছু জায়গা আছে চালান যায়, কিন্তু অনেকগুলা গর্ত আছে। আপনার সামনের চাক্কা গাড়িটা গেলে পিছনের চাক্কা যায় না, গাড়ি চেসিস লেগে যায়, গাড়ি বন্ধ হয়ে যায়। 20 জন 30 জন মানুষ একটা সিএনজি লাগে তুলতে। প্রত্যেকটা গাড়ি এরকম সমস্যা হইতেছে, এত বড় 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 গর্তগুলা হইতেছে, এগুলা কেউ দেখার মতো কোনো কিছু নাই। এরকম একটা অবস্থা, এতগুলা মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, এত বড় বড় ভয়াবহ সমস্যা, এগুলা কেউ দেখে না। আমরা নিজের উদ্যোগে গাড়ি যখন লাগে যা, একজন ড্রাইভার একজন ড্রাইভার বা আরো কিছু মানুষজন সহযোগিতা করে গাড়ি আলগি দিয়ে দিয়ে উঠায়। এরপরে বড় বড় গাড়ি গেলে তো যাইতেই পারে না। এরকম একটা আতঙ্কের মধ্যে আমরা পড়ছি। এরকম একটা রাস্তার একটা সংস্করণ করার মতো কোনো আমাদের দেশে কোনো অবস্থা নাই।
চান্দরা টু আখাউড়া এই যে রাস্তা, যে অবস্থা, বেহাল দশা, প্রতিদিন 2, 4, 5 জন লোক অ্যাক্সিডেন্ট হইতেছে। সিএনজি, হুন্ডা, ট্রাক, বিভিন্ন দুর্ঘটনায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন রোগী ভর্তি হচ্ছে। আমি সরজমিনে এগুলা দেখি, আমার কাছে এই রোগীগুলো আসে হসপিটাল থেকে প্রতিদিন। এটা আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অতি তাড়াতাড়ি যেহেতু আখাউড়া টু চান্দরা যে রাস্তাটা, এটা মেরামত করা হয়, এটা আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
মানে মাস 2 মাস ধরে এই অবস্থা, আর দিন দিন যত যাচ্ছে ততই রাস্তার অবস্থা খারাপ হচ্ছে। অনেক সময় গাড়ি লেগে যাচ্ছে, সাধারণ জনগণ ভোগান্তির মধ্যে পড়ে যাচ্ছে আর কি। তো আমরা চাই সাধারণ নাগরিক হিসাবে আমরা আমাদের রাস্তাঘাট সবকিছু ঠিকঠাক থাকুক। তো এমন অবস্থায় অনেক অ্যাক্সিডেন্ট করতেছে বা বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হতেছে।
বিশেষ করে রোগীদের কি সমস্যা হচ্ছে?
রোগীদের দেখা যাচ্ছে একজন প্রেগনেন্সির রোগী যাচ্ছে বা ডেলিভারি রোগী যাচ্ছে, তো তাদের এই রাস্তার মধ্যে যদি যাওয়া আসা করে তারা আর হসপিটালও পৌঁছাতে পারবে না, ঠিক আছে? তাদের এই রাস্তার মধ্যে অবস্থা অনেকটা খারাপ হয়ে যায়। তো আমরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করতেছি যে এই রাস্তা দ্রুত যাতে সংস্করণের মানে উদ্যোগ নেওয়া হয় আর কি।
কতদিন যাবত এই রাস্তার এই বেহাল অবস্থা?
রাস্তা তো অনেকদিন আগে অত ভাঙছে না, এখন তো বর্তমানে 2-2.5 মাস ধরে করুণ অবস্থা, বুঝলি? মানুষ যাতায়াতে কত ডর, এরপরে রাত্রে বেয়ালে গাড়ি গুড়ি লাগে, মানুষ এত এত এখন নার্ভাস, বুঝলি? মানুষ কত কষ্ট করে এরপরে আইটা যাওয়ান লাগে, বহুত দূর আইটা যাওয়ান লাগে, এরপর গাড়ি লাগে এখন মরবার ছাড়া মানুষ 2-2.5 মাস ধরে এমন একটা রাস্তার অবস্থা, এরা তো আর কোনো কই খবর খবর নেয় না।
বিজয়নগরের সচেতন নাগরিক ও সামাজিক সংগঠনগুলোর নেতারা বলছেন, একটি উপজেলার ভেতরে এ ধরনের সড়ক অবস্থা আমাদের জন্য লজ্জাজনক। তারা স্থানীয় প্রশাসনের, বিশেষ করে উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলছেন, জনগণের স্বার্থে দ্রুত সড়ক সংস্কারের কাজ শুরু করা হোক। দীর্ঘদিনের এই দুর্ভোগ থেকে মানুষের মুক্তি দিতে হবে, এটাই এখন সময়ের দাবি। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।